আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মাহফিলে প্রথমবারের মতো আলোচনা করলেন হাসনাত আবদুল্লাহ। ওয়াজ মাহফিলে কিছু সময় কথা বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার বক্তব্য। জুলাই অভ্যুত্থানের পর বিভিন্ন মঞ্চে হাসনাতকে কথা বলতে দেখা গেলেও এই প্রথম কোনো মাহফিলে আলোচনা করতে দেখা গেল তাকে। এরপর জানাবো, হরতালের নামে বিশৃঙ্খলা চেষ্টার অভিযোগে আওয়ামী লীগ নেতা শিকদার গ্রেপ্তার। কুমিল্লা মহানগর আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক কবিরুল ইসলাম শিকদারকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। শুক্রবার সতেরোই জানুয়ারি কবিরুল ইসলাম শিকদারকে থানায় হস্তান্তর করেছে সেনা সদস্যরা। এদিকে ঘুরতে দেখে পুলিশকে খবর সাবেক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নাটোর জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম মাসুমকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার পাবনা থেকে ঈশ্বরদী উপজেলা রূপপুর এলাকা থেকে রাত দুইটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, আসন নয় বরং মেডিকেল কলেজে শিক্ষক বাড়ানোর কথা ভাবছে সরকার। মেডিকেল কলেজে আসন না বাড়িয়ে পড়াশোনার মান বাড়ানোর লক্ষ্যে সরকার অধিক সংখ্যক শিক্ষক নিয়োগের কথা ভাবছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান। এদিকে হোয়াইট হাউসে হামলার চেষ্টার দায়ে ভারতীয় নাগরিকের কারাদণ্ড। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দাপ্তরিক বাসভবন হোয়াইট হাউসে হামলার চেষ্টায় এক ভারতীয় নাগরিককে আট বছরের কারাদণ্ড দিয়েছে দেশটি। শুক্রবার সতেরোই জানুয়ারি মার্কিন বিচার বিভাগের এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এবং সর্বশেষ জানাবো, দুর্নীতির মামলায় ইমরান খানের চোদ্দ বছরের কারাদণ্ড। পাকিস্তানের একটি আদালত শুক্রবার দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত করে দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও বিশ্বকাপ জয়ী সাবেক তারকা ক্রিকেটার ইমরান খানকে এবার চোদ্দ বছরের নতুন কারাদণ্ড দিয়েছে। একই সঙ্গে তার স্ত্রী বুশরা বিবিকে দিয়েছে সাত বছরের কারাদণ্ড। যুক্তরাষ্ট্রের বার্তা সংস্থা এপি নিউজ এর এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মাহফিলে প্রথমবারের মতো আলোচনা করলেন হাসনাত আবদুল্লাহ। ওয়াজ মাহফিলে কিছু সময় কথা বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার বক্তব্য। জুলাই অভ্যুত্থানের পর বিভিন্ন মঞ্চে হাসনাতকে কথা বলতে দেখা গেল, এই প্রথম কোনো কোরআনের মাহফিলে আলোচনা করতে দেখা গেল। শুক্রবার সতেরোই জানুয়ারি পদ্মা ওয়াজ নামক ইউটিউব চ্যানেলে আপলোড করা একটি ভিডিওতে দেখা যায়, সাদা পাঞ্জাবি ও টুপি পরে একটি মাহফিলে আলোচনা করছেন হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার দেবিদ্বারে অনুষ্ঠিত ওই মাহফিলে এই বক্তব্য করেছেন। ভিডিও শুরুতে হাসনাতকে বলতে শোনা যায়, কার কাছে অপ্রিয় হলাম, কার কাছে পছন্দ হলো না সেটা মুখ্য বিষয় নয়, মুখ্য হচ্ছে আমার ইসলাম আমাকে কি বলে, আমার দিন আমাকে কি শিক্ষা দেয়, সেটা যদি অপছন্দের হয় সেটাই আমাকে বলতে হবে। ইসলাম নিয়ে হাসনাতের এমন বক্তব্য মাহফিলে উপস্থিত মুসল্লিদের মধ্যে সাড়া পড়ে যায়। আলোচনার এক পর্যায়ে হাসনাত বলেছেন, আমি যেহেতু একই গ্রামে ছিলাম, এই গ্রামের সঙ্গে আমার সম্পৃক্ততা রয়েছে, ওই গ্রামে এক ধরনের অর্থনৈতিক বিনিময় প্রচলিত রয়েছে যেটাতে আপনার নাম দেন পত্তন, এটাকে যে নামেই ডাকেন না কেন এটা সারা দুনিয়ায় সরাসরি সুদ হিসেবে বিবেচিত। আমার পরিবার সহ আশপাশে অনেকেই আছেন এই ধরনের বিষয়ের সঙ্গে সম্পৃক্ত ছিল, কিন্তু আমরা যখন বুঝেছি, যখন পড়াশোনা করে জেনেছি, আলেমদের থেকে পরামর্শ নিয়েছি, বিশ্বাস করেন ওই দিন থেকে আমরা এই পথ থেকে ফিরে এসেছি। কথা বলার এক পর্যায়ে কসম কাটতে শোনা যায় হাসনাতকে। তিনি বলেছেন, এই যে আমরা দেখি লাখ লাখ টাকা থেকে টাকা বৃদ্ধি পায়, এটা অসংখ্য পরিবারকে নিঃস্ব করে দেয়। আপনি আমাকে পছন্দ করেন সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু সুদকে সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সুদকে বন্ধ করে দেন। আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, আমরা চেষ্টা করব সামাজিক ঋণকে সহজলভ্য করার। এ সময় তিনি বলেন, ইসলাম তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম দুনিয়া নিয়েও কথা বলে, দুনিয়া পরবর্তী বিষয় নিয়েও কথা বলে। আমাদের দুইটারই সমন্বয় ঘটাতে হবে। হরতালে নামে বিশৃঙ্খলা চেষ্টা, আওয়ামী লীগ নেতা শিকদার গ্রেপ্তার। কুমিল্লা মহানগর আওয়ামী লীগের শিক্ষা এবং মানব সম্পদ বিভাগ বিষয়ক সম্পাদক কবিরুল ইসলাম শিকদারকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। শুক্রবার সতেরো জানুয়ারি কবিরুল ইসলাম শিকদারকে থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মইনুল ইসলাম কালবেলাকে নিশ্চিত করেছেন বিষয়টির। আগে বৃহস্পতিবার রাতে সেনাবাহিনীর সদস্যরা নগরীর পাঁচ নম্বর ওয়ার্ড মোগলটুলি এলাকায় কবির শিকদারের বাড়িতে অভিযান পরিচালনা করে। ওই সময় তিনি বাড়িতেই অবস্থান করছিলেন। পরে তাকে গ্রেপ্তার করে থানায় হস্তান্তর করা হয়েছে। সেনাবাহিনীর সূত্র থেকে জানা গেছে, কবির শিকদার সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহারের ঘনিষ্ঠ অনুসারী। গত জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিরুদ্ধে তার সক্রিয় ভূমিকা ছিল। তার বিরুদ্ধে চারটি মামলা রয়েছে। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য অনুযায়ী তিনি আওয়ামী লীগ অনুসারীদের পুনরায় সংগঠিত করার চেষ্টা করছিলেন। এছাড়াও আগামীকাল শনিবার আঠারোই জানুয়ারি হরতালের নামে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছিলেন বলে জানা যায়। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মইনুল ইসলাম বলেছেন, গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কবির শিকদারকে আদালতে পাঠানো হবে। সেখান থেকে আদালতের আদেশ অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘুরতে দেখে পুলিশকে খবর, সাবেক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নাটোর জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম মাসুমকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি রাতে তাকে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর থেকে গ্রেপ্তার করা হয়। রিয়াজুল ইসলাম মাসুদ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও শফিকুল ইসলাম শিমুলের ঘনিষ্ঠ সহযোগী বলে জানা গেছে। নাটোর সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে বলেন, বৃহস্পতিবার সন্ধ্যার পরে পাবনার রূপপুর এলাকায় সদর থানার বিভিন্ন মামলায় আসামি রিয়াজুল ইসলাম মাসুমকে ঘোরাফেরা করতে দেখে নাটোরের কিছু লোকজন তারা সদর থানায় খবর দিলে পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করে। তিনি আরও বলেন, গ্রেপ্তারকৃত মাসুমের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা, নির্যাতন ও হত্যাসহ সাতটি মামলা রয়েছে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরেই রিয়াজুল ইসলাম মাসুমের বাড়ি ঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এরপর থেকে পলাতক ছিলেন রিয়াজুল ইসলাম মাসুম। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরব ছিলেন ছাত্রলীগের ওই নেতা। গ্রেপ্তার এড়াতে তিনি বিভিন্ন এলাকায় অবস্থান করতেন বলে জানা গেছে। এরপর নিজ এলাকায় আসার পর এলাকার লোকজন তাকে দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় থানায়। আসন নয় মেডিকেল কলেজে শিক্ষক বাড়ানোর কথা ভাবছে সরকার। মেডিকেল কলেজে আসন না বাড়িয়ে পড়াশোনার মান বাড়ানোর লক্ষ্যে সরকার অধিক সংখ্যক শিক্ষক নিয়োগের কথা ভাবছে বলে জানিয়েছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। শুক্রবার সতেরোই জানুয়ারি রাজধানীর মোহাম্মদপুরে রেসিডেন্সিয়াল মডেল কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষার কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের এমন কথা বলেন তিনি। স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন, মেডিকেল কলেজ আসনে বৃদ্ধি নয়, সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে অধিক সংখ্যক শিক্ষক নিয়োগের কথা ভাবছে সরকার। তিনি আরও বলেছেন, আমরা যদি মান ঠিক রাখতে না পারি, যদি অধ্যাপক দিতে না পারি, ভালো শিক্ষক না পাই, তাহলে ভালো ডাক্তার কোথা থেকে তৈরি হবে? এগুলো আমাদেরকে ভাবতে হবে। আমরা কিছু একটা করব, হয়তো সরকারি মেডিকেল কলেজ দিয়ে শুরু করব। সেক্ষেত্রে মানহীন মেডিকেল কলেজগুলো বন্ধ করে দেয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, প্রয়োজনে সরকারি মেডিকেলগুলোর সঙ্গে বেসরকারিগুলোকে সমন্বয় করা হবে। এ সময় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে বলেও জানান স্বাস্থ্য উপদেষ্টা। পরীক্ষা সুষ্ঠুভাবে আয়োজনের সকল প্রয়োজনীয় সম্পূর্ণ তৎপর ছিলেন জানিয়ে নূরজাহান বেগম বলেছেন, প্রশ্ন ফাঁস থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত কোথাও কোনো সমস্যা হয়নি। ভর্তি পরীক্ষা সুষ্ঠু অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে প্রশ্ন ফাঁসের খবরকে গুজব বলে জানান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম।